Abu, Abu, Ababa, Abu, Abi, Ababa, Abai, Bai, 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 Ababai,
ও ও মানে দাদাই একটা, কেন তোমার বাবা খালি দুটো লাই?
Ababa, Ababa, Ababa,
ও বলতে হয় না। ছুরি এইদিকে নেই ওইদিকে বলে ভালো জ্ঞান আছে তার বেলায়, বলছে বাবা খালি দু ভাই বলতে হয় না। হ্যাঁ
Abu, Aba,
হ্যাঁ আপু, হ্যাঁ বাবা গা কত কত করছি।
Abu,
Kalitala কি করবা?
Abu,
ও মানে কালীতলায় বিয়ে করে উল্লু দেবে। কালীতলায় বিয়ে করবা, বিয়ে করবা। হ্যাঁ দিয়ে কি রে কি রে কি রে? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ ট্রেনে যাবা না? হ্যাঁ ট্রেনে যাবা, ট্রেনে যাবা
Apa? Apupu.
না। আমার বাবার, আমার বাবার নখানা ট্রেন আছে, কোনো চিন্তা নাই, নখানা।
Apa? Apa?
হ্যাঁ
Apa? Apa? Apu.
ও মানে বাসর ঘরে সোফা
Apa?
ছুড়ে রে, এইদিকে নাই ওইদিকে দেখো, আবার বাসর ঘরে সব, আবার এইদিকে কথা না। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। হ্যাঁ হ্যাঁ কি করবা, কি করবা?
Apa? Apa? Apa?
ও তিন মাসে, তিন মাস, তিন মাস ছুঁড়ে তিন মাসে আবার আচার খাবা, আচার খাবা, আচার খাবা।
Apa?
হ্যাঁ হ্যাঁ
Apa? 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 Apa?
ও মানে দশ মাসে আম টিকরা এখনো কেউ কইতে পারেনি, জয়ও পারেনি তো দশ মাসের আম টিকরা হয় নাই। ও ওই আম টিকরা করবা মানে গাড়ি লোড। ও মানে বাচ্চা হয়ে গেল, ও গাড়ি পাংচার। হ্যাঁ বসো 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 বসো।
Apa?
হ্যাঁ না না, ও মানে ওদিকে বিয়ে করলে কেটে দেবে, এইদিকে নাই ওইদিকের বেলায় খুব ভালো আছে।
Apa? Apa?
করে এই শালা, এই শালা তোর ব্যবস্থা করি ছাড়ছে আজ।
এই কি হলো, চিল্লাচ্ছিস কেন?
এই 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 শালা, এই তুই যে মালের গোডাউনে ভরে দিলি, তা তোর বোনটা ভালো?
হ্যাঁ, সব বোন কটাই ভালো।
এ তোর বোনটা যদি ভালো হয়, এই
হ্যাঁ বল।
এই দু লাখ টাকা সব দিয়ে দেবো, তুই শালা কি দিবি রে?
এই দু লাখ টাকা দিয়ে দিবি?
হ্যাঁ
আর আমিও কথা দিচ্ছি, আমার যদি একটা বোন খারাপ হয়, আমার গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স যা আছে সব আমি তোর নামে লিখে দেবো।
ছাগল ছাগলে বাচ্চালি শুকা চ্যালেঞ্জ।
হ্যাঁ, আরে আমারও চ্যালেঞ্জ থাকলো।
এ আজকে বোনগুলা খালি যে রেল লাইনে ধরে বসবে আর উপায় নাই।
আচ্ছা একটা করে পরীক্ষা কর, তাহলে বুঝতে পারবি।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এ উচাই, এ উচাই,
ওটা কি?
নিজের নাম জিজ্ঞেস করে বাপের নাম বলো।
আমার নাম,
হ্যাঁ, নামটা বলতো।
তোমার নাম কি?
আমার নাম রাখি।
ও ভুল করে বললি ফেলেছি আমি।
এই
বলছি তোমার নাম কি?
বললাম যে আমার নাম রাখি।